এই ভিডিওতে D.El.Ed 24-26 সেশনের পার্ট 1 এক্সামের জন্য বাংলা সাবজেক্ট থেকে 100+ MCQ suggestion নিয়ে আলোচনা করব। এর আগে ইংলিশ থেকে 100+ শর্ট কোয়েশ্চেনের সাজেশন দিয়েছিলাম। যারা সেই শর্ট কোয়েশ্চেনের সাজেশনের ভিডিওটা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং যারা ফাইনাল এক্সামের জন্য 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের কোয়েশ্চেনের 99% কমন সাজেশন উইথ অ্যান্সারের পেড PDF নিতে চাও, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। পেড সাজেশনের নোটস নিলে তোমরা কী কী PDF পাবে সেই সমস্ত কিছু কমেন্ট সেকশনে পিন করে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আজকে বাংলা যে শর্ট কোশ্চেনের সাজেশনটা দেবো সেখানে আমি এমসিকিউ এর মতো অপশন দিচ্ছি না, শুধুমাত্র কোশ্চেন এবং তার অ্যান্সারটাই বলছি, কারণ অপশন অনেক রকম হতে পারে, কিন্তু অ্যান্সারটা তোমরা জেনে রাখলে আশা করছি লিখতে পারবে। তো দেখো, নাম্বার 1, কোন প্রাণীর ডাককে কেকা বলা হয়? অ্যান্সার হবে ময়ূর। নাম্বার 2, কোন প্রাণীর ডাককে হ্রেষা বলা হয়? এটার অ্যান্সার হবে ঘোড়া। নাম্বার 3, কোন প্রাণীর ডাককে বুক্কন বলা হয়? কুকুরের ডাককে। নাম্বার 4, কোন পশুর ডাককে বৃংহন বলা হয়? এটা হবে হাতি। নাম্বার 5, কোন প্রাণীর ডাককে ঘৃৎকার বলা হয়? এটা হবে পেঁচা। নাম্বার 6, কোন প্রাণীর ডাককে মকমকি বলা হয়? এটা হবে ব্যাঙ। এই প্রাণীর ডাকগুলো প্রিভিয়াস 10 ইয়ার্সের মধ্যে প্রায় বহুবার রিপিট হয়েছে। এরপর দেখো নাম্বার 7, যে পাঠে রব উত্থিত হয় তাকে বলা হয় সরব পাঠ। নাম্বার 8, যে পাঠে রবের প্রয়োজন হয় না তাকে বলা হয় নীরব পাঠ। নাম্বার 9, যে পদ্ধতিতে একটি করে বর্ণ শিখিয়ে শিক্ষাদান করা হয় তাকে বলা হয় বর্ণানুক্রমিক পদ্ধতি। নাম্বার 10, যে পদ্ধতিতে অতি পরিচিত শব্দ দিয়ে শিক্ষাদান করা হয় তাকে বলা হয় শব্দানুক্রমিক পদ্ধতি। নাম্বার 11, প্রকাশধর্মী দক্ষতাগুলি হল কথন এবং লিখন। নাম্বার 12, গ্রহণধর্মী দক্ষতাগুলি হল শ্রবণ এবং পঠন। নাম্বার 13, শিক্ষার্থীরা সঠিক উচ্চারণ করছে কিনা কোন পাঠের দ্বারা জানা যায়? সরব পাঠ। নাম্বার 14, কিসের মাধ্যমে ভাষা ধ্বনিরূপ প্রকাশ পায়? শোনা এবং বলা। নাম্বার 15, বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলাম। নাম্বার 16, কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্য। নাম্বার 17, অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নাম্বার 18, কান্ত কবি কাকে বলা হয়? রজনীকান্ত সেন। নাম্বার 19, পল্লী কবি কাকে বলা হয়? জসিমউদ্দিন। নাম্বার 20, বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। 21, ছন্দের জাদুকর কে? সত্যেন্দ্রনাথ দত্ত। এই ছদ্মনামগুলোও কিন্তু প্রিভিয়াস ইয়ারে বহুবার রিপিট হয়েছে। এরপর দেখো 22, নুরু থেকে নজরুল কোন শ্রেণীর পাঠ্যতালিকাভুক্ত? এটা হবে প্রথম শ্রেণীর। 23, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা হল 11টি।
24, বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা হল 39টি। 25, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণের সংখ্যা হল 8টি। 26, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হল 10টি। 27, ভাষা শিক্ষার পর্যায়ক্রমিক স্তরগুলি কী কী? দেখা, শোনা এবং বলা। 28, পঞ্চম শ্রেণীর আকাশের দুই বন্ধু গল্পের লেখক হলেন শৈলেন ঘোষ। 29, বুনোহাঁস গল্পটি কে লিখেছিলেন? লীলা মজুমদার। নাম্বার 30, গল্পবুড়ো কবিতাটির কবি হলেন সুনির্মল বসু। 31, ছোট রবি ছোটদের রবি কোন শ্রেণীর পাঠ্যতালিকাভুক্ত? এটাও হবে প্রথম শ্রেণীর। 32, প্রাথমিক স্তরে ব্যাকরণ শিক্ষার সর্বাধিক ব্যবহৃত পদ্ধতি হল আরোহী পদ্ধতি। 33, সহজপাঠ বইটির রচয়িতা হলেন Rabindranath Thakur. 34, gramophone, tape recorder, radio এগুলি কোন ধরনের শিক্ষা উপকরণ? শ্রবণ ভিত্তিক শিক্ষা উপকরণ। 35, দূরদর্শন কোন ধরনের শিক্ষা উপকরণ? শ্রবণ দর্শন ভিত্তিক শিক্ষা উপকরণ। সবুজপত্র পত্রিকা সম্পাদন করেন প্রমথ চৌধুরী। 37, সংশোধনমূলক শিক্ষণ প্রয়োজন হয় কাদের জন্য? পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য। 38, সাধারণত উচ্চ শ্রেণীকক্ষে কোন পাঠ কার্যকরী নয়? এটা হবে সরব পাঠ। সরব পাঠ শুধুমাত্র প্রাথমিক শ্রেণীতেই কার্যকরী। 39, কবিতা পাঠ কোন ধরনের পাঠ? এটা হবে সাধনা পাঠ। 40, পাঠ শেষে যে মূল্যায়ন করা হয় তাকে বলা হয় চূড়ান্ত মূল্যায়ন। 41, কোন দুটি দক্ষতার মাধ্যমে শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ করে? শ্রবণ এবং পঠনের মাধ্যমে। 42, কিসের মাধ্যমে ভাষা ধ্বনিরূপ প্রকাশ পায়? শোনা এবং বলা। 43, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় 21শে ফেব্রুয়ারি। 44, কোন পদ্ধতি ব্যাকরণ পাঠের জন্য অত্যন্ত কার্যকরী? আরোহী পদ্ধতি। 45, আদর্শ পাঠের বৈশিষ্ট্যগুলি হল নির্ভুলতা, গতি, উপলব্ধি এবং অভিব্যক্তি। 46, কোন পাঠের রস বিশ্লেষণ করা হয়? সাধনা পাঠ। 47, আমার বাড়ির কাছে কবিতাটি কার লেখা? বিনয় মজুমদার। 48, বেলুন বাড়ি কবিতাটি কার লেখা? শঙ্খ ঘোষ। 49, উঠো গো ভারত লক্ষ্মী কার লেখা? অতুল প্রসাদ সেন। নাম্বার 50, কোন পাঠ শিশুদের নামতা শেখানোর জন্য উপযোগী? সমবেত পাঠ। 51, শিক্ষায় মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ, এটি কে বলেছেন? এটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। 52, ছিন্ন পত্রাবলী কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। 53, চলচ্চিত্র চঞ্চরী গ্রন্থটির রচয়িতা কে? সুকুমার রায়।
54, কোন পদ্ধতিতে ব্যাকরণের সূত্রগুলিকে মুখস্থ করে শিক্ষাদান করা হয়? সূত্র পদ্ধতি। 55, ভাষা শিক্ষা চারটি দক্ষতা হল শ্রবণ, কথন, পঠন এবং লিখন। 56, সহজপাঠ বইয়ের ছবিগুলি এঁকেছেন নন্দলাল বসু। 57, জাদু কাহিনী কার লেখা? অজিত কৃষ্ণ বসু। 58, কম্পিউটার কোন ধরনের শিক্ষা উপকরণ? শ্রবণ দর্শন ভিত্তিক শিক্ষা উপকরণ। 59, পাঠ পরিকল্পনার সর্বশেষ স্তর হল মূল্যায়ন স্তর। 60, শিক্ষার ত্রিমাত্রিক স্বরূপ কে ব্যাখ্যা করেছেন? Benjamin Bloom. 61, শুনে শুনে শেখার পরের স্তর হল পড়া। 62, পেন্নাম শব্দটি কোন জাতীয় শব্দ? অর্ধ তৎসম শব্দ। 63, চতুর্থ শ্রেণীর আদর্শ ছেলে কবিতাটির কবি হলেন কুসুম কুমারী দাস। 64, বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণকে বলা হয় অঘোষ বর্ণ। নিজের হাতে নিজের কাজ গল্পে কোন স্টেশনের কথা বলা হয়েছে? কারমাটা স্টেশন। 66, বিরল শব্দের বিপরীত শব্দ হল প্রচুর। 67, হাতের পাঁচ বাগধারার অর্থ হল শেষ সম্বল। 68, শিশুদের ভাব প্রকাশের সর্বোত্তম মাধ্যম হল ভাষা। 69, অর্থ অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? 7 ভাগে। 70, পথের পাঁচালী কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 71, বাংলা বর্ণমালায় স্পর্শবর্ণের সংখ্যা হল 25টি। 72, তৃতীয় শ্রেণীর একটি অভিনয়যোগ্য পাঠ হল পান্তাবুড়ি। 73, সারাদিন কবিতায় কবির সারাদিন কী করতে ভালো লাগে? ছবি আঁকতে। 74, কোন পদ্ধতিতে দুটি বিষয় যোগসূত্র স্থাপন করে শিক্ষা দেওয়া হয়? অনুবন্ধ পদ্ধতি। 75, সরল বাক্যে কটি বিধেয় থাকে? একটি। 76, পাখির কাছে ফুলের দেশে কবিতাটি কার লেখা? আল মাহমুদ। 77, তাল নবমী গল্পটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 78, কোন দুটি ভাষাগত দক্ষতার মাধ্যমে শিক্ষার্থীরা ভাব প্রকাশ করতে পারে? কথন এবং লিখন। 79, কোন দুটি ভাষাগত দক্ষতার মাধ্যমে শিক্ষার্থীরা ভাব গ্রহণ করতে পারে? শ্রবণ এবং পঠন। 80, পণ্ডিত মশাই গল্পটির লেখক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 81, টেলিভিশন কোন ধরনের শিক্ষা উপকরণ? শ্রবণ দর্শন ভিত্তিক শিক্ষা উপকরণ। 82, ভাষা শিক্ষার ক্ষেত্রে ত্রিভাষা সূত্রের প্রস্তাব করেন কোঠারি কমিশন। 83, ক্রিয়ার কালকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। 84, কৃষ্ণ কোন জাতীয় শব্দ? তৎসম শব্দ। 85, শ্রেণীকক্ষে সর্বদা প্রয়োজনীয় একটি উপাদান হল ব্ল্যাকবোর্ড। 86, জীবন স্মৃতি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। 87, ঠাকুমা ঝুলির রচয়িতা কে? দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার।
88, গাছেরা কেন চলাফেরা করে না কোন শ্রেণীর পাঠ্যতালিকাভুক্ত? তৃতীয় শ্রেণীর। 89, তৎসম শব্দের বহুল প্রয়োগ লক্ষ্য করা যায় কোন ভাষায়? সাধু ভাষায়। 90, তদ্ভব শব্দের বহুল প্রয়োগ লক্ষ্য করা যায় কোন ভাষায়? চলিত ভাষায়। 91, বৃহত্তর পাঠের পূর্বে কোন পাঠের প্রয়োজন হয়? অনুপাঠ। 92, ভাষা শিক্ষার উপযুক্ত স্তর কোনটি? প্রাথমিক স্তর। 93, প্রফেসর শঙ্কু কার রচনা? সত্যজিৎ রায়। 94, ছুটি ছোট গল্পটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 95, কোন পাঠে শারীরিক শ্রম ও অবসাদের সৃষ্টি হয়? সরব পাঠ। 96, দারোগাবাবু এবং হাবু কবিতাটি লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। 97, যে পদ্ধতিতে উদাহরণ থেকে সূত্রে অথবা বিশেষ থেকে সাধারণের দিকে যাওয়া হয় তাকে বলা হয় আরোহী পদ্ধতি। 98, যে পদ্ধতিতে সূত্র থেকে উদাহরণে অথবা সাধারণ থেকে বিশেষের দিকে যাওয়া হয় তাকে বলা হয় অবরোহী পদ্ধতি।
99, বাংলা বর্ণমালায় দীর্ঘস্বরের সংখ্যা হল 7টি। এবং লাস্ট কোয়েশ্চেন 100, বাংলা বর্ণমালায় হ্রস্বস্বরের সংখ্যা হল 4টি।
তো এই ছিল বাংলার 100+ ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনের সাজেশন। যারা সাজেশন উইথ অ্যান্সারের পেড পিডিএফ নেবে প্রায় 250টা মতো এমসিকিউ এর সাজেশন পাবে। বাংলা, চাইল্ড স্টাডিজ এবং ইভিএসের ক্ষেত্রে 250টা করে এমসিকিউ থাকবে এবং ইংলিশ আর ম্যাথের জন্য প্রায় 100 থেকে 150টা মতো এমসিকিউ থাকবে। এই এমসিকিউগুলো পড়ে গেলে 99% এমসিকিউ কিন্তু ওই সাজেশন থেকেই কমন আসবে। যারা নিতে চাও তারা অনলি হোয়াটসঅ্যাপ করবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরের ভিডিওতে অন্য সাবজেক্টের এমসিকিউ নিয়ে আলোচনা করব।